নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? MK family ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা রেসিপি করব। এই যে মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে সবাই চা খেতে ভালোবাসে। তো এই যে মাটির হাঁড়িতে কি দিয়ে চা করব সেটাই তোমাদের দেখাবো, চলো দেখে নেওয়া যাক। চাল ধরিয়ে নিলাম, ধরিয়ে এই যে হাঁড়িটা বসিয়ে দিলাম। এরপরে আমি নিয়ে নেবো হলো পরিমাণ মতন দুধ। তো এই যে পরিমাণ মতন দুধ এখন আমি নিয়ে নিচ্ছি। তো এখন আমি এই যে দুধটাকে এখন ভালো করে একদম ফুটিয়ে নেব, ভালো করে জাল করব। জাল করে নিয়ে তারপরে যে স্পেশাল জিনিসটা দিয়ে চাটা করব সেটা দেব। তো দেখতে থাকো কি স্পেশাল জিনিস দিয়ে আজকে চা করি। এই বৃষ্টির দিনে এই স্পেশাল জিনিসটা খুব ভালো লাগবে। তো এই যে এখানে দুধটা আমার পুরো ভালো করে জাল করা হয়ে গেছে। তো যে স্পেশাল জিনিসটা দিয়ে চাটা করব, তো এই যে সেই স্পেশাল জিনিস ভেলি গুড়। ভেলি গুড় দিয়ে কে কে চা খেয়েছো, যদি কেউ খেয়ে থাকো কমেন্টে জানিও। তো আমি এই ভেলি গুড় দিয়েই আজকে চাটা করবো। তো একটু গরমে গুড়টা একটু গলে গলে গেছে, তো চলো অফ করে দাও, করে দাও কাছে। তো এই যে দুধ একদম আমার জাল হয়ে গেছে, এরপরে আমি চা পাতাটা দিয়ে দেবো। তো এই যে চা পাতা দিয়ে দিচ্ছি এখন তাজা চা পাতা। এই চা পাতা যেসব দোকানে শুধু চা পাতার দোকান থাকে ওইসব দোকানেই পাবে, গিয়ে বলতে হবে তাজা চা পাতা, তো ওই দোকান থেকে পাবে। এই চা পাতা মুদিখানা দোকানে পাবে না। তো এবার এই যে আমি চা পাতাটা দিয়ে এবার আবার একটু ভালো করে জাল করে নেব দুধটা। তো এই যে মাটির হাঁড়িতে এইভাবে ভেলি গুড় দিয়ে আর তাজা চা পাতা দিয়ে এইভাবে চা করে খেয়ে দেখবে, বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা মৌসুমে ভালো লাগবে খেতে। তো মাটির হাঁড়িতে এইভাবে চা করে একদিন খেয়ে দেখবে, মাটির যে একটা স্মেল আছে ওটা আসে, খুব ভালো লাগে। তো এরপরে আমি চাটাকে এবার আমি কাপে বেড়ে নেব, চলো।
তো এই যে আমি চা এখন বেড়ে নিয়েছি, এবার আমরা চা খাবো। তো এই যে আমরা এখন বিস্কুট দিয়ে চাটা খাবো, ভেলি গুড়ের চা। তো তোমরাও বাড়িতে এইভাবে চায়ের রেসিপি করে খাও, বৃষ্টির দিনে ভালো লাগবে ভেলি গুড় দিয়ে। তো বন্ধুরা, আমার এই চায়ের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, like comment share and subscribe করে দেবে অবশ্যই। আর এই মাটির হাঁড়িতে চা কীরকম লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, নমস্কার বন্ধুরা, টাটা, বাই বাই।